নমস্কার বন্ধুরা। বন্ধুরা এমন কিছু গান থাকে যেগুলো বারবার শুনতে ভালো লাগে। তো আজ যে গানটির আমি রিয়াকশন দেবো, এই গানটা অলরেডি আমি একবার রিয়াকশন করে ফেলেছি আমার চ্যানেলে, এবং সেটি মেল ভার্সন ছিল। আজ যে গানটা করবো সেটা একটা ফিমেল ভার্সন। গানটা একই। এই গানটি রক্তেলেখা ছবি থেকে নেওয়া হয়েছে। ছবিটির গীত রচনা করেছেন পুলক বন্দ্যোপাধ্যায়, সঙ্গীত পরিচালনা করেছিলেন bappilahiri। এবং এই ছবিটিতে চিরঞ্জিত, প্রসেনজিৎ, দেবশ্রী রয়, সৌমিত্র চ্যাটার্জি, দীপঙ্কর দেব, বিপ্লব চ্যাটার্জি খ্যাতনামা সব শিল্পী ছবিটিতে অভিনয় করেছিলেন। এবং গানটি হলো মন্দ কিছু বলো না মন্দ কিছু শুনো না। তো চলুন গানটা একবার শুনে নেওয়া যাক।
মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। মনে রেখো চিরদিন চিরকাল।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান।
সূর্য যদি ডুবে যায়, ভুবন ভরে তমসায়। সূর্য যদি ডুবে যায়, ভুবন ভরে তমসা, আশার প্রদীপ যেন নেভে না নিরাশা, সেই সে আলোর পরশে যেন নির্ভয় হতে পারে প্রাণ। মনে রেখো চিরদিন চিরকাল, মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান।
তো বন্ধুরা শুনলেন গানটা, গানটা গেয়েছেন কৃষ্ণা মুখার্জি, অলকা ইয়াগনিক এবং bappilahiri। মানে সমাজের একটা সত্যি তুলে ধরেছে কে মন্দ কিছু শোনো না, মন্দ কিছু বলো না। কি সুন্দর একটা গান। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম কিছু গান আমাদের এত ভালো লাগে যে গানগুলি বারবার শুনতে ইচ্ছে করে, যার মধ্যে এই গানটা অন্যতম। মানে আমি নিজের কথা বলছি। তো চলুন বন্ধুরা, আজকের জন্য এইটুকু। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.